আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, দুনিয়া তো ধীরে ধীরে বিদায় নিচ্ছে আর আখিরাত ক্রমেই এগিয়ে আসছে। উভয়ের কিছু উত্তরাধিকারী আছে। তোমরা আখিরাতের উত্তরাধিকারী হও, দুনিয়ার উত্তরাধিকারী হও না। কেননা আজ শুধু আমলের সুযোগ, কোনো হিসাব নেই, কিন্তু আগামীতে কেবল হিসাব হবে, কোনো আমলের সুযোগ থাকবে না। যারা এই দুনিয়ার আকাঙ্ক্ষা পিছনে ছুটে নিজেদেরকে হারিয়ে ফেলছে, তারা হয়তোবা পরকালে তাদের আকাঙ্ক্ষাগুলো খুঁজে পাবে না। আপনি কখনোই ধৈর্য হারাবেন না। মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যা নির্ধারণ করে রেখেছেন সঠিক সময়ে আপনি তা পাবেন, আর যা আপনার জন্য নির্ধারিত নয় তা কখনোই আপনার হবে না। একাকীত্ব সবসময় একটু বিরক্তিকর মনে হয়, তবে যে তার প্রভুর আল্লাহর আনুগত্য করে সে কখনো একাকীত্ব অনুভব করে না। তুমি যেখানে যে অবস্থায় থাকো না কেন আল্লাহ ভয় করো এবং প্রত্যেক মন্দ কাজের পর ভালো কাজ করো যা তাকে মুছে দেবে, আর মানুষের সঙ্গে ভালো ব্যবহার করো। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে তাহলে কবরস্থানে ঘুরে এসো, ওখানে তোমার চেয়েও জ্ঞানী, সুন্দর, ধনী মানুষগুলি মাটির নিচে শুয়ে আছে। যে ব্যক্তি আল্লাহর ওপর প্রবল বিশ্বাস রাখে, আল্লাহ তার ইচ্ছা অপূরণ রাখেন না। আর প্রত্যেক নরম দিল, ভদ্র এবং মানুষের সাথে মিশুক লোকদের জন্য জাহান্নাম হারাম। যাদের জন্য জাহান্নাম হারাম তারা অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন পৃথিবীতে কোনো পাপ সংগঠিত হয় তখন পাপের নিকট উপস্থিত থেকেও যদি কেউ তা ঘৃণা করে বা আপত্তি করে, তবে সে ব্যক্তি অনুপস্থিত ব্যক্তির মতো পাপ মুক্ত থাকবে। আর যদি কেউ অনুপস্থিত থেকেও পাপটির বিষয়ে সন্তুষ্ট থাকে বা মেনে নেয়, তাহলে সে তাতে উপস্থিত থাকা পাপে পাপী হবে। একজন বৃদ্ধের এবাদতের চেয়ে একজন যুবকের এবাদত আল্লাহর নিকট অতি প্রিয়। যে যুবক আল্লাহর এবাদতের মধ্যে বড় হয়েছে, কিয়ামতের দিন আল্লাহ তাকে তার আরশের ছায়ায় নিচেই আশ্রয় দিবেন। সহিহ বুখারী শরীফের হাদিস।